আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হচ্ছি। তো এই মুহূর্তে হিরো আলমের ভিডিও বন্ধ হচ্ছে না, মানে ইউটিউবারদের এত এক্সাইটমেন্ট তাকে নিয়ে আর কি। এবং মানে বলা হয় যে হিরো আলমও একটা <laughs> ভিউ ব্যবসায়ী আর কি। তার এটা পজিটিভ আকারে নেই, যেহেতু একটা আর্নিং হয় ইউটিউবে কথা বললে আর কি। তো এই কারণে শুধু কথা বলা না, নাচ গান সিনেমা বা মিম এগুলো করেই কিন্তু তার একটা জীবিকা নির্বাহ করতো সে, এবং তার অ্যামাউন্টটা কম না, মানে 5 লাখ 7 লাখ এরকম। এবং আমরা তাকে বিভিন্ন সময় ডিবি অফিসে গিয়ে ভাত খাইতে দেখছি। এবং তো একটা ঘটনার কথা অবশ্যই বলতে হয়, ডিবি হারুনের কাছে গিয়ে একবার সে অভিযোগ দিয়েছিল যে তার চ্যানেলগুলি পেজগুলি হ্যাক হয়ে গেছে এবং তার আর্নিং বন্ধ হয়ে গেছে আর কি। তো তাকে দেখেছি ডিবি হারুনের সাথে তার মানে বিরক্তি, তারপরে তার সখ্যতা জাতীয় পার্টির সাথে দেখেছি, আওয়ামী লীগের মানে কোন একটা অঙ্গ সংগঠনের সাধারণ সম্পাদক, আমি আমার আগের ভিডিওতেও জানিয়েছি আর কি, মালেক আফসারি ভাই একটা তাকে সমর্থন করে একটা ভিডিও বানিয়েছিল এবং সে যেভাবে আদালত পাড়ায় চিৎকার করতেছিল বিএনপি বিএনপি করে, তারেক জিয়া তারেক জিয়া করে, তো এটা একটা দৃষ্টিকটু ছিল এবং আমরা বুঝতেছিলাম যে এটা একটা কনস্পাইরেসি হচ্ছে আর কি। তো ব্যাপারটা হচ্ছে যে আওয়ামী লীগ তো প্রচুর 18 লক্ষ কোটি টাকা পাচার করেছে, মানে $150 বিলিয়ন। তো এদেরকে 2-10 ব্যাগ টাকা দিয়ে তাদের মুখ কিনে ফেলা তো কোনো ব্যাপার না। আমরা দেখছি যে তৌহিদ আফ্রিদি সহ, যদিও তৌহিদ আফ্রিদি মানে স্বীকার করেছে রিসেন্টলি একটা পোস্ট দিয়ে আবার ডিলিট করে দিয়েছে যে সে তাকে জিয়া মানে হুমকি দেয়, ডিবির হুমকির মধ্যে সে তার এই ছাত্র জনতার যে আন্দোলন তাদের বিরুদ্ধে সে অবস্থান নিয়েছিল আর কি। তো এগুলো আসলে ভবিষ্যতেই বলে দিবে যে জনতা কাকে ক্ষমা করবে বা করবে না। বাট জামাতের আমির যেভাবে আওয়ামী লীগকে ক্ষমা করেছে, এবং আমি তাদের পোস্টে দেখতেছিলাম যে তারা খুব খুশি যে তাদের দলে দলে মানে মানে জামাতের ভিতরে দলে দলে মানুষ যোগদান করতেছে। তো এগুলা নিশ্চিত বিএনপি না, এগুলা উচ্ছিষ্ট, আওয়ামী লীগের উচ্ছিষ্ট। এবং দেখেন খুনি হাসিনার যে কথাবার্তা সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। তো আমি আজকে এই মুহূর্তে যেটা বলতে চাচ্ছি যে হিরো আলম তার সে কথা বলবেই। আমি আমার তার যে আজকে একটা যে ভিডিও দেখলাম সেখানে সে বলতেছে যে আওয়ামী লীগ এবং বিএনপি দুইজনই তাকে পিটাইছে আর কি। তো পিনাকী দাদা এরকম দেখাইছে তার ভিডিওতে যে সে যখন মানে মার খাওয়ার পরে যখন সে বলতেছে যে না আমাকে কারা দেখেছেন, কারা বিএনপিরা মারছে, তো ওইটা বলার আগে সে মুচকে মুচকে হাসে। তো একটা পিটানি খাওয়া মানুষ <laughs> মুচকে মুচকে হাসে কেন? আজকেও তার একটা ভিডিও দেখলাম, সেখানে বলতেছে যে আমার ব্যথা এখনো কমে নাই, রাতের অন্ধকারে কে বা কারা তার বাড়িতে লাথালাথি করছে আর কি। তো এগুলো আসলে হিরো আলমকে বলবো কি যে হিরো আলমকে ঠিক না, ডক্টর ইউনূস বা উপদেষ্টা মণ্ডলী যারা আছেন আর কি, তাদের কাছে আমার একটা ছোট রিকোয়েস্ট থাকবে যে হিরো আলমকে একটা মানে মানে সাইকোথেরাপি দেওয়ার জন্য আর কি। সাইকোথেরাপি মানে কি, যে যখন মানুষ এরকম উদ্ভ্রান্তের মতো পাগলামি করে আর কি, এলোমেলো এলোমেলো প্রলাপ বা তার ব্যবহারে মানে অসামঞ্জস্যতা দেখা যায় এবং সে ভুলভাল বকে, মানে তাকে এইমাত্র বলতে শুনলাম বিএনপি করেছে তারেক জিয়া, আবার সে আওয়ামী লীগকেও ডেকে নিয়ে আসছে যে দুইজনই করেছে, তো এটা তো ঠিক না। আমরা স্পষ্টই দেখেছি পরবর্তীতে যে আওয়ামী লীগের দুই মোহরই তাকে পিটাইছে আর কি। তো সে সঠিকভাবে বলতেও পারে না, বাট ওই যে ঘুরে ফিরে সে আওয়ামী লীগ এক, বিএনপি এক, তো তার তো আসলে এই মার খাওয়া তাহলে কি মানে অবধারিত ন্যায্য হয়ে দাঁড়িয়েছে আর কি। সে যদিও এখন বলতেছে যে না আমি রাজনীতি করব না, কিন্তু রাজনীতি না করলেও সে তো এরকম মিনিটে মিনিটে ডাকবে আপনাদেরকে। ইউটিউবার যারা আছেন চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য দৌড়ায় তার কাছে চলে যান, তো তারা নানা রকমের মুখরোচক কথা বলবে এবং মানে এটা ভাই আমাদের একটা ন্যাশনাল ইস্যু, তাকে পুনর্বাসন করেন। হ্যাঁ, তার যদি মাসিক, তার যদি মান্থলি তার ইনকাম যদি 5 লাখ 10 লাখ টাকা হয়ে হওয়ার সে জন্য এরকম মরিয়া হয়ে মানে ভিউ বাড়ানোর জন্য সে এরকম চেষ্টা করে, তো সরকারের উচিত হবে যে তাকে পুনর্বাসন করা, মান্থলি 10 লাখ টাকা দিয়ে তার মুখ বন্ধ করা। কারণ হচ্ছে যে এই ছেলেটা এখন বলতেছে যে আমি রাজনীতি করব না, কিন্তু সে যেভাবে বিএনপি এবং আওয়ামী লীগকে দুজনকেই টানাটানি করতেছে, তো আওয়ামী লীগের মানে আরো একটা সাবোটাজ কিন্তু মানে আশঙ্কা আমরা করতেই পারি, মানে তাকে যদি গুম করে ফেলা হয় বা তাকে তার, আমি আল্লাহ না করুক, আমি তার দীর্ঘায়ু কামনা করি, তাকে যদি রাতের অন্ধকারে উঠায় নিয়ে যে তাকে আহত করা হয় বা তাকে মেরেই ফেলে দেওয়া যদি হয়, তাহলে এটার দায় দায়িত্ব কে নিবে? এখন আমাদের কি প্রশাসনের এরকম ঠেকা পড়ছে যে বা ওইরকম লোকবল আছে যে তার বাড়িতে পুলিশ প্রহরা দিয়ে 24 ঘন্টা তাকে নজরবন্দি করে রাখা? বাট এই যে তার যে মানে কন্টিনিউয়াসলি যে রাজনৈতিক মানে দলগুলাকে নিয়ে এসে যে টিপ্পনি কাটতেছে বা খোঁচাচ্ছে, পোকিং করতেছে, তো এটাতে তো সে তার বিপদ টেনে নিয়ে আসবে। এখন যদি তার আরাফাতের পূর্বের শত্রু আরাফাত যদি তাকে ঠেঙায়, পিটায়, এবং সে যদি এটা আমরা যদি দেখি যে না এখানে বিএনপির লোকজন ইনভলভ আছে, একটা সাবোটাজ হয়, দেখা গেল যে বিএনপির লোকজন মানে কিছু তো আছেই যে যারা হয়তো টাকার বিনিময়ে বা তাদেরকে আমি এর আগেও বলছি যে দুইভাবে আওয়ামী লীগ জিম্মি করে, এক বলে যে টাকা নাও কাজ করো, আর নাহলে গুলি খেয়ে মরো বা গুম হয়ে যাও। তো আপনার তো মানে জান তো একটাই, ঘাড়ে তো মাথা একটাই। তো এখানে যদি বিএনপিকে দুই একজনকে নিয়ে আবার এরকম কিছু করায় এবং দোষগুলি মানে তারেক জিয়ার নামে প্রচার করে দেয়, তো আমরা তো আসলে ভয় এবং আতঙ্ক ছেড়ে বেরোতে পারতেছি না। তো এরকম নানা রকমের ষড়যন্ত্র বা এরকম, এবং দেখেন আওয়ামী লীগের মানে দলটা এখন আবারও মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং চেষ্টা করতেছে যে আবারও টুপ করে বাংলাদেশে ঢুকে ঠুক করে মানে ডক্টর ইউনূসকে সরায় দিয়ে আবারও মসনদে বসে আবারও মোদির একটা নীল নকশার সরকার এভাবে চালাবে। এটা পারবে কি পারবে না এটা নিয়ে ডিবেট করব না, কিন্তু নানা রকমের ষড়যন্ত্র তো চলতেছেই। এবং আমরা দেখেন দুই দুইটা ভাইরাল ভিডিও আমরা দেখছি আর কি, অডিও ফোন কলের এটা ফাঁস করা। তো এটা কারা করলো এটা নিয়েও ডিবেট আছে এবং বলা হচ্ছে যে শেখ হাসিনার যে কনভারসেশন তারাই এটা স্প্রেড আউট করেছে আর কি, ছেড়ে দিয়েছে তারাই। তো দুটা মানে 24 ঘন্টার মধ্যে দুটা ফোনালাপের মধ্যে আমরা দেখলাম যে প্রথম জন আমেরিকা প্রবাসী এবং তার সাথে খুনি হাসিনা বলতেছে যে জাতিসংঘে এটা নিয়ে জানানোর জন্য, এবং সেকেন্ড আজকে যেটা আমি শুনলাম মানে 20-21 মিনিটের কনভারসেশন, সেখানে খুনি হাসিনা বলছে যে কি বলে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে লবিং করো বা তাদেরকে বাংলাদেশের এগেনস্টে, ডক্টর ইউনূসের এগেনস্টে মানে একেবারে ভুলভাল তথ্য দিচ্ছে আর কি, যেগুলা সঠিক না। তো সেগুলি আসলে ইন ডিটেলসে যাচ্ছি না আমি। তো সেখানে খুনি হাসিনা এবং তার দলের লোকরা খুব অ্যাক্টিভ। তো এই ছেলেপেলে যারা আছে, যারা সোশ্যালি মানুষজন চেনে আর কি, হিরো আলম বারবার বলতেছে যে আমি একটা হুঙ্কার দিলে পৃথিবী কাঁপবে। তা আমি সেই ভিডিওগুলি আপনাদেরকে দিচ্ছি না, বাট আমি আপনারা চাইলে আমি ডেসক্রিপশনে হয়তো সেই লিঙ্কটা দিয়ে রাখবো আর কি, আপনারা দেখবেন। তো এরকম আরো সামনে সে করবে। তো এখন আমরা বাংলাদেশকে বাঁচানোর জন্য এরকম যারা বিভ্রান্তি ছড়াবে আর কি, এগুলা তো আসলে সঠিক তথ্য না, এগুলা গুজবও বলতে পারি আমরা। তো একবার বিএনপির তারেক জিয়াকে হবে, ভাই বিএনপি হলো বাংলাদেশের একটা স্বাধীনতার প্রতীক। যে এই দলটা শহীদ জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এই জাতিকে উদ্ধার করেছেন। হ্যাঁ ঠিক আছে, 30 লক্ষ শহীদ মারা গেছে এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতাটা পেয়েছি। তো বিএনপির মানে হারানোর তো কিছু নাই, এবং বিএনপি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার প্রতীক। এই যে 60 লক্ষ লোকের এগেনস্টে মামলা, 40 লক্ষ না 60 লক্ষ, এবং হাজার হাজার লোকের যে হত্যা, গুম, খুন, এবং এক একজনের মাথার উপরে 100, 200, 300, 400টা মামলা। তো এখন আপনি বিএনপিকে যদি আক্রমণ করেন তাহলে তো আপনি বাংলাদেশকে আক্রমণ করলেন। তো হিরো আলম যদি আমার ভিডিওটা দেখে থাকে, তো ভাই আপনার নিজের নিরাপত্তাটা আপনি নিজে ঠিকঠাক করেন, এবং আপনি বিএনপিকে মানে বিএনপির লেজে পাড়া দিছিলেন, তো বিএনপি মানে ওই দল না যে আপনাকে আক্রমণ করবে বা একটা প্রতিহিংসামূলক আচরণ করবে। কিন্তু আওয়ামী লীগকে আপনি এবার বলছেন যে আওয়ামী লীগও আপনাকে পিটাইছে, তো আপনাকে বিএনপির নাম করে, বা আপনি আওয়ামী লীগও যদি এখন পিটায়, তো আপনি কাকে দোষ দিবেন? এই লিডারগুলো তো সব দেশ ছাড়া, সবাই এখন মোদির মানে টক দই, মিষ্টি দই এগুলা খেয়ে বেড়াচ্ছে আর কি। তো আমি আপনার মানে একটু সতর্কতা হতে বলবো আর কি। এবং আমাদের জাতীয় লেভেলে যেই নেতা যারা আছেন আর কি, ডক্টর ইউনূস থেকে শুরু করে ক্যাবিনেটের যারা উপদেষ্টা আছেন এবং প্রশাসনে যারা আছেন, এবং সাথে সাথে রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে তারেক জিয়া থেকে শুরু করে সম্মানিত সবাই, তো তাদেরকে অনুরোধ করব যে এরকম যারা আছে তাদেরকে একটু কাউন্সেলিং করতে, তাদের সাইকোলজিক্যাল কাউন্সেলিং করতে, এবং আমরা মানে ভবিষ্যতে যেন এরকম রাজনীতি করুক, প্রত্যেকেরই অধিকার আছে রাজনীতি করার। একটা ইলেকশন হবে, সে স্বতন্ত্র হয়েও দাঁড়াতে পারে হিরো আলম, বা যে কোনো একটা দলের হয়ে দাঁড়াতে পারে। বাট একেবারে ওপেন যেভাবে হাসনাত আব্দুল্লাহ তারেক জিয়ার এগেনস্টে মানে টিপ্পনি কাটলো যে ছাত্রদের ভাষায় কথা বলতেছে তারেক জিয়া, তো এরকম হিরো আলমের মুখ থেকেও আমরা শুনতে পেলাম আর কি। তো আমি একটু শ্রদ্ধা জানাতে বলবো পলিটিক্যাল যে দলগুলি আছে, বিশেষ করে জামাতের আমির, উনি প্রথম দিনে যেভাবে জালেম টালেম নিয়ে মানে ঝাঁপায় পড়লেন আর কি বিএনপির উপরে, তো আপনারা একটু পরমত সহিষ্ণুতা দেখান এবং প্রত্যেকটা মতকে আপনারা রেসপেক্ট করেন। বিএনপি বাংলাদেশের শত্রু না, বিএনপি স্বাধীনতা তো সময় তো মানে ছিলই, তখন যেহেতু বিএনপির জন্ম হয় নাই, তার যে বিএনপির যে জন্মদাতা সে শহীদ জিয়ার আদর্শে অনেক অনুপ্রাণিত হয়ে বিএনপি করে বা বিএনপির আদর্শে অনুপ্রাণিত। তো এই দলটাকে আসলে মানে ভারতের মোদিরা বা ভারত যেভাবে ইসলামিক মানে একটা দল হিসাবে মানে ট্রিট করে, এবং যেভাবে আওয়ামী লীগের খুনি হাসিনা যেভাবে বিএনপিকে 15 বছর সাজা দিয়ে আসছে আর কি, খুন, গুম, হত্যা, মানে মামলা, মিথ্যা মামলা, তো এই আমার মনে হয় না যে তাদের আর নতুন করে কোনো শাস্তি দেওয়ার কিছু আছে। এবং অবশ্যই অবশ্যই আওয়ামী লীগ এবং বিএনপি এক না। আপনারা 10টা মানে কি বলে কারণ বলেন যেটাতে আওয়ামী লীগ গত 15 বছরে অত্যাচার করেছে বাংলাদেশের উপরে, এবং সেই 10টা পয়েন্টের এগেনস্টে বিএনপি কয়টা করেছে, তো আপনারা তখনই বুঝতে পারবেন। আমার সাথে আসলে ডিবেট করার কিছু নাই। এবং আপনি দালাল বলেন, কোনো সমস্যা নাই, বাংলাদেশের দালালি করতে খুব ভালো লাগে, বাট অবশ্যই মানে ভারতের দালাল না এবং পাকিস্তানের দালাল না। জিন্নার মৃত্যুবার্ষিকী অবশ্যই মানে জিন্নার প্রতি সমমর্মিতা আছে অন্য দেশের, এবং অবশ্যই পাকিস্তানের সাথে আবার নতুন করে রিলেশন ডেভেলপ করার ব্যাপার আছে। কিন্তু যারা ৭১-এ স্বাধীনতাকে বিশ্বাস করে না বা পাকিস্তানের যে তখন যে বর্বরতা সেটাকে মানে না, 30 লক্ষ শহীদকে যারা অস্বীকার করে এবং রাজাকারের ভূমিকা, যুদ্ধ অপরাধীদের ভূমিকাকে অস্বীকার করে, তো এরা নিশ্চয়ই বাংলাদেশের ভালো চান না আর কি। তো যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।